এই বাজারে মাত্র পঞ্চাশ হাজার টাকায় পাওয়া যায় একজন অত্যন্ত সুন্দরী বধূ। এটি বুলগেরিয়ার বউবাজার নামে পরিচিত। আমরা আজ আলোচনা করব বুলগেরিয়ার এমন একটি অনন্য ও বিতর্কিত প্রথা সম্পর্কে, যেখানে বধূদের বিক্রি করা হয়। এই প্রথা বুলগেরিয়ার কিছু প্রত্যন্ত গ্রামে এখনও প্রচলিত এবং এটি বধূ বাজার বা বধূ বিক্রির বাজার নামে পরিচিত। এই ঐতিহ্যের আওতায় গ্রামের মানুষ একটি নির্দিষ্ট জায়গায় জড়ো হয়, সেখানে কন্যাদের নিয়ে আসা হয় এবং তাদের নিলামে বিক্রি করা হয়। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এটি শুধু একটি আধুনিক গল্প নয়, বরং শতাব্দী প্রাচীন একটি প্রথা। এর উৎপত্তির কাহিনী অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এটি আমাদের ইতিহাসের একটি গভীর দিক উন্মোচন করে। এই বধূ বাজার কেবল একটি সাংস্কৃতিক রীতি নয়, বরং জীবনযাত্রা ও বেঁচে থাকার সংগ্রামের একটি প্রতিচ্ছবি। এই প্রথা শুরু হয়েছিল তুর্কি শাসনের সময়, যখন বুলগেরিয়ার এই অঞ্চল তুর্কি সৈন্যদের দ্বারা দখল করা হয়। তখন স্থানীয়রা তাদের মেয়েদের ওপর আসন্ন বিপদ দেখতে পায়। তুর্কি শাসকরা প্রায়ই কন্যাদের জোর করে ছিনিয়ে নিত, যা পরিবারগুলোর জন্য ছিল একটি ভয়াবহ পরিস্থিতি। তাই তারা একটি বিকল্প পথ বেছে নেয়, তাদের মেয়েদের বিক্রি করে নিরাপদে বিয়ে দেওয়া। এই কঠিন সিদ্ধান্ত শুরুতে জরুরত থেকে নেওয়া হলেও সময়ের সঙ্গে যে একটি সামাজিক প্রথায় পরিণত হয়। আজও বুলগেরিয়ার কিছু গ্রামে এই নীতি টিকে আছে, যদিও এর রূপ কিছুটা বদলেছে। এই নিলাম প্রক্রিয়ায় কন্যাদের কোনো ভূমিকা বা পছন্দের সুযোগ থাকে না। পুরুষরা দাম হাঁকে এবং যে সবচেয়ে বেশি দিতে পারে সে বধূ হিসেবে মেয়েটিকে নিয়ে যায়। এটি অনেকের কাছে নারীদের প্রতি অবিচার বলে মনে হয়, তবে স্থানীয়রা এটিকে তাদের ঐতিহ্য ও সংস্কৃতির একটি অংশ হিসেবে দেখে। বুলগেরিয়ার কালাইজি নামের এই উপজাতির মেয়েদের জন্য নির্দিষ্ট কিছু নিয়ম আছে। তারা সাধারণত গ্রামে একে অপরের থেকে দূরে থাকেন, এমনকি মেয়েরা ছেলেদের সঙ্গে দেখাও করতে পারে না। মূলত পরিবারের মেয়েদের কুমারিত্বের উপরে বিশেষভাবে জোর দিতে এমন বিধান জারি করা হয়। কুমারী থাকলে বাজার দর ওঠে অনেক। পরিবারের মাধ্যমেই উপজাতির মেয়েরা অন্য পুরুষের সঙ্গে দেখা করতে পারেন, আর সেই সাক্ষাৎ হয় বউ কেনা বেচার সময়। সুন্দর সাজসজ্জায় আর গয়নায় সজ্জিত হয়ে কনেরা বাজারে আসেন বিক্রি হতে। কনেরা হাই হিল জুতো এবং মিনি স্কার্ট পরে নিজেদের সুন্দরী করে তোলে মোহনীয় আবেদনে পুরুষদের আকৃষ্ট করার জন্য। যে মেয়েটিকে পছন্দ করা হয় তার সঙ্গে দর কষাকষি করা হয়। তারপর যখন মেয়েটির পরিবারের সদস্যরাও প্রদত্ত মূল্যে খুশি হন, তখন সে মূল্যে ছেলেটির পরিবারকে মেয়ে দেওয়া হয়। তারপর ছেলেটি মেয়েটিকে বাড়িতে নিয়ে আসেন এবং মেয়েটি তার স্ত্রীর মর্যাদা পায়। তাদের মতে এই প্রথা কেবল বিয়ের ব্যবস্থা নয়, বরং পরিবারের অর্থনৈতিক স্থিতিশীলতার একটি উপায়ও বটে।
দারিদ্র্যপীড়িত এই গ্রামগুলোতে এটি প্রায়ই একটি বাস্তব সমাধান হিসেবে কাজ করে। আধুনিক বিশ্বে এই প্রথা তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। সমালোচকরা বলেন, এটি নারীদের বস্তুতে রূপান্তরিত করে। অন্যদিকে যারা এটিকে সমর্থন করেন তারা এটিকে সাংস্কৃতিক বৈচিত্র্যের একটি উদাহরণ হিসেবে তুলে ধরেন। বাস্তবে এই বধূ বাজারের পেছনে রয়েছে দীর্ঘদিনের দারিদ্র্য, যুদ্ধের প্রভাব এবং সম্প্রদায়ের বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষা। এটি শুধু একটি বিক্রির প্রক্রিয়া নয়, বরং সমাজের জটিল ইতিহাসের প্রতীক। তবু এর মূল উদ্দেশ্য পরিবার ও সম্প্রদায়কে রক্ষা করা। তবে বিশ্বায়নের এই যুগে এটি কতটা প্রাসঙ্গিক তা নিয়েই প্রশ্ন ওঠে।